শীতলকুচিতে প্রতিবেশীর মারে মহিলার মৃত্যু। শীতলকুচির পঞ্চারহাট এলাকায় রীতিমতো উত্তেজনায়। আরো বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজেশ, আরো জানাবে। রাজেশ, ঠিক কি এমন ঘটেছিল, অভিযোগ ঠিক কি উঠছে?
দেখো, শীতলকুচির পঞ্চারহাট এলাকায় আহ গবাদি পশু যাওয়াকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা বাঁধে। প্রথমে তর্কাতর্কি শুরু হলেও পরবর্তীতে কিন্তু সেটা হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং প্রতিবেশী এক মহিলা অপর মহিলার মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করার ফলে তিনি ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। পরবর্তীতে আহ নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়ার পর সেখান থেকে রেফার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে জানায়। তবে যেটা ওই মৃত মহিলার পরিবার সূত্রে জানা গেছে, ওই ওই প্রতিবেশী ওই মহিলার সঙ্গে এর আগেও বহুবার ঝামেলা হয়েছিল ওই গবাদি পশু যাওয়াকে কেন্দ্র করে। গতকালও কিন্তু একই ঘটনা ঘটেছিল এবং কোনো কোনো ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করার ফলে মৃত্যু হয়েছে। তার থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন এবং ওই মৃত মহিলার কঠোর শাস্তির দাবি জানিয়েছে।
বেশ, ধন্যবাদ।
মাকে আমার মাকে মারতে চায়, বলে তোকে আমি ধরি মারি ফেলাবো। পবন, তারপরে ইয়ে সমেশ, ইয়ে নরেশ বলে হিলকি দে। আর এই বেড়ে এসে এইখানে এসে অত্যাচার করে, ডাংমারি করে। আর ডাঙাইতে ডাঙাইতে আমার মাকে শেষ করে দিল। ওই যে এক কথায় দুই কথায় ছাগল গরু নিয়ে মনে হয় নাকছি, এক কথায় দুই কথায় কথায় কন কেন ডাংমারি করেন? আসিয়ে ধরছে, বোধহয় ভারী জিনিস দিয়ে ডাঙাইছে।
মালদহের কালিয়াচকে বিধ্বংসী আগুন, পর পর তিনটি প্লাস্টিকের গুদামে আগুন, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন, গভীর রাতে আগুন লাগে। এখন এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সেবক আরো জানাবে। সেবক, কি আপডেট পাওয়া যাচ্ছে, আগুন কি নিয়ন্ত্রণে?
দেখো, এখনো পর্যন্ত দমকল যেটা জানাচ্ছে, বর্তমানে আগুন নিয়ন্ত্রণে, আশেপাশে অন্য কোনো কারখানায় আগুন না ছড়িয়ে পড়ে তার চেষ্টা যেমন করা হচ্ছে, এর পাশাপাশি আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে এলেও সম্পূর্ণ নেভানো এখনো সম্ভব হয়নি। দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে। গতকাল গভীর রাতে একটা নাগাদ আগুনের লেলিহান শিখা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। অল্প সময়ের মধ্যে আশেপাশের কয়েকটি গুদামে এই আগুন ছড়িয়ে পড়ে। বিধ্বংসী চেহারা আগুন। দেখো, এই কালিয়াচকের জালালপুর ডাঙ্গা এলাকায় বারো নম্বর জাতীয় সড়ক, তার পাশেই রয়েছে একাধিক প্লাস্টিক গুদাম। এর ফলে কিন্তু চৌত্রিশ নম্বর এই বারো নম্বর জাতীয় সড়ক, সেখানেও কিন্তু যান চলাচল ব্যাহত হয়েছে।
বেশ, হুম,
সব মিলিয়ে দমকল বাহিনী কাজ করছে।
একেবারে, ধন্যবাদ।
শুনলাম কি রাতে একটার সময় আগুনটা লেগেছে, দু ঘন্টার মধ্যে আগুন লেগে সব শেষ হয়ে গেল আমাদের।
কটা গোডাউনে আগুন লেগেছে?
তিনটা করে আগুন,
কীরকম ক্ষতির পরিমাণ?
মোটামুটি এক কোটি টাকার উপরে ক্ষতি হবে। আগুনটা কে লাগিয়ে দিল না কে কি হলো কি আমরা ঠিক বলতে পারছি না।
আর এবার একটা মন ভালো করা ছবি, চলুন উত্তরের দিকে। পাহাড়ে ঝকঝকে আজ আকাশ, সকাল থেকেই কাঞ্চনজঙ্ঘার দেখা, ভিউ পয়েন্টগুলিতে পর্যটকদের ভিড়। আজ সকালে ছবি দেখছেন, পাহাড়ে ঝকঝকে আকাশ, সকাল থেকেই কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া গিয়েছে। আর স্বাভাবিকভাবেই যে সমস্ত ভিউ পয়েন্টগুলি আছে সেখানে পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো, স্বাভাবিকভাবেই খুশি পর্যটকরা।
পাহাড়ে ঝকঝকে আকাশ, সকাল থেকেই কাঞ্চনজঙ্ঘার দেখা। ভিউ পয়েন্টগুলিতে পর্যটকদের ভিড়। ঝকঝকে আকাশ, সকাল থেকেই কাঞ্চনজঙ্ঘার দেখা এবং স্বাভাবিকভাবেই পর্যটকরা তারা পৌঁছেছেন ভিউ পয়েন্টগুলিতে, সেখানে সেলফি তুলছেন, ছবি তুলছেন খুশি পর্যটকরা। ঝকঝকে আকাশ, সকাল থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা যে পাওয়া গিয়েছে। বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মঙ্গলবার তিনি যান মিরিকে, মৃতদের পরিবারের সঙ্গে কথা বলেন। আর এরপরে যান দার্জিলিংয়েরই সুখিয়া পোখরিতে, সেখানে মৃতদের পরিবারের হাতে তুলে দেন চেক এবং হোমগার্ডের চাকরির নিয়োগপত্র।
जिसको घर चला गया उसको हम एक लाख बीस हजार करके देंगे। हम लैंडस्लाइड जो जो हुआ था रास्ता में सब क्लियर कर दिया।
বিপর্যস্ত উত্তরবঙ্গ, পাহাড় থেকে ডুয়ার্স, চৌঠা অক্টোবরের দুর্যোগে তছনছ একের পর এক গ্রাম। উত্তরের বিপর্যস্ত এলাকায় মুখ্যমন্ত্রী। রবিবার আলিপুরদুয়ারের হাসিমারা, সোমবার জলপাইগুড়ি, মঙ্গলবার দার্জিলিং। দার্জিলিংয়ের মিরিক, এখানেই সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এদিন দার্জিলিংয়ের পশুপতি মার্কেট হয়ে মিরিক লেক এলাকায় যান মুখ্যমন্ত্রী। চৌঠা অক্টোবরের দুর্যোগে এই এলাকায় প্রাণ গিয়েছে তিনজনের। মৃতদের বাড়িতে গিয়ে তাদের পরিজনদের সঙ্গে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিরিক বাজার কমিউনিটি হলে খোলা হয়েছে ত্রাণ শিবির। এদিন সেখানেও যান মুখ্যমন্ত্রী। দুর্গত এলাকার শিশুদের হাতে বই খাতা, পেন্সিল, সফট টয়েজ তুলে দেন।
এখান থেকে রিলিফগুলো দিয়ে দেবে আবার। আমি নিয়ে এসেছি সাথে করে সব, ওখানে আর রাখা আছে, আপনারা দেখে নিন। ওই বাচ্চাকে এলাও, এলাও, এ आपका ठीक
মিরিক বাজার কমিউনিটি হল থেকে সুখিয়া পোখরি যান মুখ্যমন্ত্রী।
समिता राय
সুখিয়া পোখরি বিডিও অফিসে দুর্গতদের সঙ্গে কথা বলেন। চারজনের হাতে চেক তুলে দেন, দশ জনের হাতে তুলে দেন হোমগার্ডের চাকরির নিয়োগপত্র।
पुलिस में काम करोगे, स्पेशल होमगार्ड।
घर तो कुछ भी नहीं है, जी ये वो दिया है, चेक दिया मैम ने और ये नौकरी दिया है, बहुत अच्छा लगा।
অলরেডি রুরাল ডেভেলপমেন্ট থেকে রাস্তাঘাটগুলো ওখানে করতে শুরু করে দেওয়া হয়েছে। একটা স্কুল আমাকে বলেছিল, আমি কালকেই অর্ডার করে দিয়েছি। अगर पुलिस टाइमली नहीं जाते तो बहुत सारे लोग का देहांत हो जाता। আমরা অলরেডি ক্যাম্প করে দিয়েছি, যে ক্যাম্পের মধ্যে যার যা जिसको जिसको जो भी डॉक्यूमेंट आप लोगों ने हराया सब इधर में नाम लिखा हो मिल जाएगा, चाहे आधार कार्ड हो चाहे बर्थ सर्टिफिकेट हो, सब इधर में है। हेल्थ कैंप भी है, किचन भी इधर में अंदर में है। কালকে আমাদের দার্জিলিংয়ে জিটিএ অফিসে মিটিংটা ডাকা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, মিরিক এই অঞ্চলগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার টোটাল রিপোর্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করবার জন্য কালকে জিটিএ অফিসে লালকুটি ওখানে বেলা একটায় মিটিং ডাকা হয়েছে। মানে একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা কি কি করলাম, কি কি বাকি আছে, সেগুলো সমস্ত স্টক টেকিং করবার জন্য।
News eighteen Bangla.
সেটা আপনাদের ব্যাপার।
আবার যাব দিল্লি বিশ্ববিদ্যালয়ের ঘটনায়, তবে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আবার মিরিকেরই আরো একটি বিভিন্ন কমিউনিটি সেন্টারে যাচ্ছেন, বাচ্চাদের উপহার দিচ্ছেন। প্রশাসনের পক্ষ থেকে তাদের বইপত্র দেওয়ার কাজ শুরু হয়েছে।
तुमको हम ड्राइंग खाता दे देता है, तुम फिर रखो, ठीक है, रखो। तुम्हारा কোথায় নিয়ে এসছে? ड्राइंग खाता ऊपर में दे देगा। लो पेंसिल ले लो, सॉरी सॉरी सॉरी, ले लो ले लो।
খাতা পেন্সিল দিচ্ছেন, উপহার দিচ্ছেন বাচ্চাদের। কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, বিভিন্ন জায়গায় কমিউনিটি সেন্টার মিরিকের।
तुम्हारा उधर ड्राइंग खाता दे देगा। ये तुम्हारा देखो कितना बड़ा बड़ा है, तुम स्कूल में पढ़ सकते हैं।
দুর্যোগ বিধ্বস্ত মিরিকে মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি এটা নেবে? আচ্ছা ঠিক আছে, you love this or this?
মিরিকের কমিউনিটি হলে, মিরিকের কমিউনিটি হলে, মিরিক বাজার কমিউনিটি হল, মিরিক বাজার কমিউনিটি হল। হ্যাঁ পারবে পারবে পারবে। আমার বুমে নেবে, অডিও অডিও বুমে নেবে। দেখো আছে জেলা জেলা শাসক সহ সকলকে সঙ্গে নিয়ে তিনি এখানে আসেন এবং এখানকার।